আচ্ছা দেখি আমাদের কি কি শেখানো ছিল।
তাছাড়া দুটো অপশন, সিলেকশন আর
আচ্ছা, ডিরেক্ট সিলেকশন।
সিলেকশন আর টু এরোপ্লেন, এই দুটো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখি আজকে ডিরেক্ট সিলেকশন ও গ্রুপ সিলেকশন, ঠিক আছে? আচ্ছা, আমাদের প্রজেক্টের কাজ এটা সব শেষ হয়ে গেলে কেন আমাদের প্রজেক্ট শুরু হবে, এর আগে কিন্তু শুরু হবে না।
হ্যাঁ,
আর বলেছিলাম হচ্ছে যে আমাদের 10 দিন পর কম্পিউটার লাগবে, যখন প্রজেক্টগুলো শুরু হয়ে যাবে, ঠিক আছে? মানে কম্পিউটার লাগবে বললে হলে ভালো হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা দেখি যে আমরা কিছু অবজেক্ট এখান থেকে ড্র করি, কালার দিলাম। আচ্ছা আচ্ছা এটা সুন্দর হয়েছে।
এইগুলা
আচ্ছা দেখো, এই একটা অবজেক্ট ড্র করলাম, এটাকে কপি করব। আমরা অল্টার চেপে ধরে সিলেকশন টুলস দিয়ে প্রথমে এটাকে সিলেক্ট করলাম, অল্টার চেপে ধরে একটা কপি করলাম, ঠিক আছে?
অল্টার,
হ্যাঁ, আবার অল্টার চেপে ধরে আরেকটা কপি করলাম, আবার একটা, হ্যাঁ কপি হবে, মানে ওটার অনুরূপ হবে, ঠিক আছে?
অল্টার চেপে ধরে কপি হয়,
এখন প্রত্যেকটার কালার যদি আমরা পরিবর্তন করি,
ওটা যাই
প্রতিটার কালার আমরা পরিবর্তন করলাম, ঠিক আছে? আচ্ছা, এখন একটা বিষয় যে আমাদের ডাইরেক্ট সিলেকশনের কাজ কি? আমরা ডাইরেক্ট সিলেকশন দিয়েও প্রত্যেকটা অবজেক্টকে আমরা বিভিন্ন জায়গায় মুভ করতে পারতেছি, তাই না? তাহলে আদার একটা কাজ আছে, সেটা হচ্ছে যে আমরা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এই যে আমরা অল্টার চেপে ধরে মাউসে যে রোলার আছে না, এটাকে ঘোরালে জুম হবে, নিচের দিকে ঘোরালে জুম আউট হবে। তো আমরা একটা জুম করলাম, জুম করার পরে একটা জিনিস আমরা দেখি যে এই অবজেক্টটাতে দেখো যে আমাদের ব্যাক সাইড দিয়ে একটা কালার আছে, ভিতরে একটা কালার আছে, তাই না? তো এটার হচ্ছে নাম হচ্ছে যে প্রথমের যে কালার, এটা হচ্ছে স্ট্রোক কালার, মানে যে প্রথমে যে কালো কালারটা দেখতে পাচ্ছি সাইড দিয়ে, এটার নাম হচ্ছে স্ট্রোক কালার।
তো স্ট্রোক কালার,
খাতাতে লিখতে হবে কিন্তু। আর ভিতরে যে পুরো কালারটা দেখছি এটা ফিল কালার। এখানে দেখো এর ভিতরের পুরো কালারটা দেখো সম্পূর্ণ না, এটা হচ্ছে আমাদের কি কালার, ফিল। আর এই যে সাইড দিয়ে মাঝখানে ফাঁকা, সাইড দিয়ে কালো কালার, এটা কি হচ্ছে স্ট্রোক।
stroke colour,
তাহলে আমরা এই অবজেক্টটাকে সিলেক্ট করে আমরা স্ট্রোক কালারে ক্লিক করলাম, করার পর এই যেটা নন করে দিলাম, তাহলে স্ট্রোক কালার আছে আর। আচ্ছা, এটা ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবো না। আচ্ছা, তাহলে আমরা একটু জুম আউট করলাম, করার পর এই ব্যাক স্পেস আছে না, এটাকে চেপে ধরে মাউস হাতের মতন আইকন আসছে না, হ্যাঁ হাতের মতন আইকন আসবে, তখন আমরা বিভিন্ন জায়গায় মুভ করতে পারবো।
back স্পেসে যেটা
অথবা এই যে হ্যান্ড টুল আছে, এখানে টেনে নিয়ে আসলে আমরা বিভিন্ন জায়গায় মুভ করতে পারবো। আচ্ছা, এখন দেখো এই ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে যখন এই অবজেক্টটাকে সিলেক্ট করতেছি, তখন এটার একটা নাম আসছে, কি নাম? অ্যাঙ্কর।
অ্যাঙ্কর, অ্যাঙ্কর, ওই কোনার ওই ফটো অ্যাঙ্কর,
এটার নাম কি? অ্যাঙ্কর। এটার নাম কি? হ্যাঁ, এই কোনার ফোঁটাগুলোর নাম হচ্ছে অ্যাঙ্কর, মানে অ্যাঙ্কর পয়েন্ট।
অ্যাঙ্কর।
তাহলে এই অ্যাঙ্কর পয়েন্ট গুলোকে আমরা কি করতে পারবো? এই ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ক্লিক করার পর আমরা চাইলে এই যে গোল একটা বৃত্তর মতন আছে না, এটাকে টেনে নিয়ে আসলে কি হয়ে যাবে? রাউন্ড হয়ে যাবে, সুন্দর একটা শেপ তৈরি হয়ে গেল না? আচ্ছা, এখন যদি এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি, করার পরে আচ্ছা এখন এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করলাম ডাইরেক্ট সিলেকশন দিয়ে, দেন আবার এটাকে যদি টেনে নিয়ে যাই তাহলে দেখো একটা সুন্দর একটা পাতার মতন শেপ হয়ে গেল, তাই না? তাহলে আমরা এটারও কি করব, স্ট্রোক কালারটাকে অফ করে দিব। তো এটাকে ক্লিক করে অফ করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখন আমরা এই অ্যাঙ্কর পয়েন্টটাকে ক্লিক করলাম, করার পর এটাকে আমরা জাস্ট এভাবে নিচের দিকে নিয়ে আসলাম, ঠিক আছে না? একটা ত্রিভুজের মতন হয়ে গেল। আচ্ছা, তারপরে এই অ্যাঙ্কর পয়েন্টটাকে আমরা সিলেক্ট করলাম, করার পর এটার স্ট্রোকটাকে আমরা অফ করে দিলাম, এখান থেকে অফ করে দিতে পারি, ঠিক আছে।
ও
এখন দেখো যে এই অ্যাঙ্কর পয়েন্টের এই একটা অ্যাঙ্কর পয়েন্ট, এই একটা অ্যাঙ্কর পয়েন্ট, তাই না? উপরে এই দুটাকে টেনে যদি আমরা সিলেক্ট করে নিই তাহলে দুটো অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট হয়ে গেল না? এখন যদি আমরা এটাকে নিচের দিকে টেনে নিয়ে আসি তাহলে দেখো সুন্দর একটা কার্ভ হয়ে গেল। তাহলে মোটামুটি কিন্তু অনেকগুলো আমাদের ডিজাইন তৈরি হয়ে গেল, তাই না? যদি আমরা একটা বৃত্ত তৈরি করি, একটা বৃত্ত নিলাম, ঠিক আছে, একটা বৃত্ত নিলাম। এখন এই বৃত্তটাকে সিলেক্ট করে আমরা এই ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে যদি এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করি তাহলে দেখো এখানে হ্যান্ডেল বের হয়ে গেল। এগুলোকে কি বলা হয়? হ্যান্ডেল।
হ্যান্ডেল।
দেখো এই যে এখানে লেখা আছে হ্যান্ডেল। এখন এই হ্যান্ডেল গুলোকে ধরে নিচের দিকে, এটাকে ধরে যদি নিচের দিকে টেনে নিয়ে আসি তাহলে সুন্দর একটা শেপ তৈরি হয়ে গেল, ঠিক আছে না?
কাগজের মধ্যে
তাহলে আবার যদি মনে করো যে এই নিচের অংশকে ক্লিক করে যদি একটু উপরে নিয়ে যাই তাহলে দেখো আলাদা একটা শেপ চলে আসবে। মানে তোমার মতো করে তুমি বিভিন্ন ধরনের শেপ তৈরি করতে পারবে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এভাবেই আমরা ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে অনেকগুলো শেপ তৈরি করতে পারলাম, ঠিক আছে।
Group selection.
আচ্ছা, গ্রুপ সিলেকশন, গ্রুপ সিলেকশন কাজ কি? এখন দেখো যে এখানে এই একটা অবজেক্ট, এই একটা অবজেক্ট, এই একটা অবজেক্ট, প্রত্যেকটা আমাদের অবজেক্ট না, এখানে প্রতিটাই তো অবজেক্ট আমাদের, তাই না? এই সব কয়টা অবজেক্ট আমরা যদি এভাবে সিলেক্ট করি, সবগুলো অবজেক্ট কি হয়ে গেল?
সিলেক্ট
সিলেক্ট হয়ে গেল। এখন টেনে নিয়ে আসলে দেখো সবগুলো একসঙ্গে আসছে না?
সিলেকশন তুলে আছে।
হ্যাঁ, সিলেকশন তুলে আসে। এখন যদি আমরা একটা অবজেক্টে ক্লিক করে নিচে নিয়ে আসি তাহলে একটা আসছে।
সিলেক্ট
তাহলে কন্ট্রোল জেড দিলে আগের অবস্থানে আবার ফিরে গেলাম।
কন্ট্রোল দিয়ে
কন্ট্রোল চেপে ধরে জেড, হ্যাঁ আগের অবস্থানে যাব।
দিলাম আগের অবস্থা।
এখন সব কয়টা অবজেক্ট সিলেক্ট করলাম, করার পর রাইট বাটন ক্লিক করার পর এখানে গ্রুপ করব। কি করব?
গ্রুপ।
গ্রুপ। এখন গ্রুপ করলে যদি আপনি একে নিয়ে আসেন তাহলে সবগুলো একসঙ্গে চলে আসবে, তো গ্রুপ হয়ে গেল না?
এখন যদি কালার পরিবর্তন করতে চাই, এখান থেকে হোয়াট চিহ্ন আছে, মানে অনেকগুলো কালার একসঙ্গে হয়ে গেছে, এই জন্য হোয়াটে ক্লিক করলাম। করার পর যে কোনো একটা কালার দিলাম, সবগুলো একত্রিত একটা কালার হয়ে গেল।
গ্রুপে আছে,
হ্যাঁ, গ্রুপে আছে এই জন্য। তাহলে গ্রুপ সিলেকশনের কাজ কি? গ্রুপ থাকা অবস্থায় কালার পরিবর্তন। এখন যদি আমরা, হ্যাঁ, এখন আমরা গ্রুপ সিলেকশন সিলেক্ট করলাম, করার পর যে অবজেক্টে ক্লিক দিব সেই অবজেক্টের কালার পরিবর্তন হয়ে যাচ্ছে।
সবাই একত্র করে।
এখন সিলেকশন দিয়ে যদি আমরা কালার পরিবর্তন করি তাহলে দেখো যে সবগুলো কিন্তু এক কালার হয়ে যাবে। আর গ্রুপ থাকা অবস্থায় যদি আমরা গ্রুপ সিলেকশন দিয়ে যদি ক্লিক করি তাহলে সে একাই কালার পরিবর্তন হবে। তফাৎটা বোঝা গেছে? আচ্ছা, এই হচ্ছে আজকের বেসিক। এগুলো প্রতিনিয়ত বারবার প্র্যাকটিস করতে হবে এবং এর পরের ক্লাসে আমাকে বলতে হবে যে এই টুলসের কাজ কি, এই টুলসের কাজ কি। দুটা ক্লাস আমাকে আমার সামনে ক্লাস নিজে করে আমাকে বোঝাই দিতে হবে।
এটা দুটা।
এই দুটা এবং এই যে সিলেকশন, মানে প্রথম যে ক্লাসটা হয়েছে, করা যাবে? আচ্ছা ঠিক আছে।